যত বড়ই ডিরেক্টর হোক না কেন, গল্প যদি ভালো না হয় সেটা আসলে করাটা উচিত হবে না, কিংবা কেউই করবে না যারা যারা আসলে ভালো কাজ করতে চায়। সো আমার কাছে ওই ব্যাপারটা আসলে একদম নিঃসন্দেহে আমি কাজটা চোখ বন্ধ করে করেছি, কারণ রায়হান রাফি মানে ভালো কাজ। আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা? এই যে চোরের মন পুলিশ পুলিশ।
সেটা সম্পর্কে
না না না, পূজা পূজার একটাই ব্ল্যাক মানি আছে, সেটা হচ্ছে ওয়েব সিরিজ ব্ল্যাক মানি। আর ডেফিনেটলি নতুন পূজাকে আপনারা দেখতে পাবেন, যেটাকে আসলে যাকে আসলে আমি নিজেই দেখিনি, আমি নিজেই দেখিনি এবং আপনারা অন্য কোনো সিনেমাতে ওরকম লুকে দেখেননি, ওরকম ক্যারেক্টারও দেখেননি। এবং আমার কাছে মনে হয় যে একজন শিল্পী তার অভিনয়, তার মানে অভিনয়ের দিকেই ফোকাস করা উচিত। আমার আমি তো কখনোই, আমার ইচ্ছা ছিল না রাজনীতি করার কিংবা রাজনীতির মধ্যে ঢোকার, এটা আমার কখনো ইচ্ছা ছিল না। আমি একজন শিল্পী, আমি শিল্পী হয়েই জন্মেছি, শিল্পী হয়েই কাজ করছি, শিল্পী হয়েই আমি মরতে চাই। আসলে এটাই আমার মনের মধ্যে এই মানে এই জিনিসটাই আমি গেঁথে রেখেছি। সো রাজনীতির ব্যাপারটা প্লিজ ভাইয়া, আমার এই এই ব্যাপারটা আমাকে কোনো কোয়েশ্চেন করবেন না, এবং এই ব্যাপারটা আমি নিজের মধ্যে আনতেও চাই না। আস্তে আস্তে একটু একটু করে সবই জানতে পারবেন এবং ভালো কাজের ব্যাপারই জানতে পারবেন। এই যে হুট করে আজকে এই সিরিজের কথা, আপনারা তো এর আগে হয়তোবা একটু আন্দাজ করতে পেরেছিলেন যে পূজা হতে পারে, বাট শিওর ছিলেন না। সো ওইভাবেই, হ্যাঁ ওইভাবেই আসলে একটা সারপ্রাইজ দিব যে না, বড় কোনো একটা সিনেমা করছি। ওটা অন্য অন্য কোনো অন্য কোনো জায়গায় বলবো। এখন ব্ল্যাক মানিতে আছি, ব্ল্যাক মানিতেই থাকি, আহ অন্য কোনো ইন্টারভিউ তো এটা বলবো। আপনি প্রিয় মানুষ বলতে কি মিন করছেন? আমার ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি সবাইকে শপিং করে দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে। সো এই আমি কি বলেছি বয়ফ্রেন্ডের কথা? এই যে চোরের মন পুলিশ পুলিশ।
সেটা সম্পর্কে।
না না না, পূজা পূজার একটাই ব্ল্যাক মানি আছে, সেটা হচ্ছে ওয়েব সিরিজ ব্ল্যাক মানি। আর ডেফিনেটলি নতুন পূজাকে আপনারা দেখতে পাবেন, যেটাকে আসলে যাকে আসলে আমি নিজেই দেখিনি, আমি নিজেই দেখিনি এবং আপনারা অন্য কোনো সিনেমাতে ওরকম লুকে দেখেননি, ওরকম ক্যারেক্টারও দেখেননি। এবং আমি যখন প্রথম রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে স্টোরিটা শুনি, লাস্টে আমার ক্যারেক্টারের কথা শুনে আমি না নিজেই অবাক হয়ে গেছি। আমার মানে মুখটা হা হয়ে গেছিল যে এইটা, এই ক্যারেক্টার আমি করব, এই ক্যারেক্টার কি আমাকে দ্বারা মানে আমাকে দিয়ে সম্ভব হবে? সো ডেফিনেটলি আপনারা একটু অবাক হবেন যখন সিরিজটা দেখবেন, তখন আপনারা নিজেরাই জিজ্ঞেস প্রশ্ন নিজেদেরকেই প্রশ্ন করবেন যে এইটা Puja Cherry ছিল। সো ডেফিনেটলি নতুনভাবে পূজাকে দেখা যাবে ডেফিনেটলি। এর আগে আমি পোড়ামন্টুর কথা যদি বলি, এটা আমি জানি না অনেকে কেমন ভাবে নিবে, পোড়ামন টুর সময় এতবার ওয়ার্কশপ, এতবার প্র্যাকটিস, এতবার গ্রুমিং করা হয়েছে, আমরা বিরক্ত হয়ে গেছি। বাট এটা কিন্তু একটা পজিটিভ সাইড, একটা কাজে ঢোকার আগে নিজেকে সেভাবে তৈরি করে নেওয়া, সেভাবে প্র্যাকটিস করা, এটা একটা খুবই ভালো সাইড। এবং আমি সবসময় সবাইকে বলি কোনো কাজ করার আগে যে ভাই আমার কিন্তু প্র্যাকটিস লাগবে, একটু প্র্যাকটিস না করে গেলে ক্যামেরার সামনে হাত পা কাঁপবে। সো ওই ক্যারেক্টার নিজের মধ্যে একটু নিয়ে নেই। রায়হান রাফিকে তো রায়হান রাফির ব্যাপারে সবাই জানে। রায়হান রাফি যেই কাজই করে না কেন, ছোট কাজ হলেও সেটা আসলে এক মাস দুই মাস ধরে গ্রুমিং করে। এবং রায়হান রাফি ভাইয়ের সাথে লাস্ট এক মাস ধরে আমার এই ব্যাপারেই আসলে কাজ, মানে কথাবার্তা চলছে, স্ক্রিপ্ট নিয়ে বসেছি কিভাবে নিজের ক্যারেক্টারটাকে ডেভেলপ করা যায়। আমার কাছে আমার কাছে যদি কোনো কিছু মনে হয় যে ভাইয়া এই ব্যাপারটা আসলে এইভাবে দিলে কেমন হয় বলো তো, সে বলে যে হ্যাঁ হ্যাঁ এটা ঠিক বলেছো। তার কাছে যদি মনে হয় পূজা তুমি এই ইনপুটটা দাও, তখন আমার কাছে মনে হয়েছে যে না আচ্ছা ঠিক আছে ওকে। সো গ্রুমিং গ্রুমিং এর ব্যাপারটা হয়েছে, এক মাস ধরেই হয়েছে। না দেখুন, এই ব্যাপারটা আমি না যাই, কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করা। আমি একজন হিন্দু, আমি মুসলিম ধর্মকেও শ্রদ্ধা সম্মান করি, খ্রিস্টান, বৌদ্ধ, সব ধর্মকেই শ্রদ্ধা এবং সম্মান করি। এবং আমার কাছে মনে হয় আপনাদের সবারই সব ধর্মকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত। তো ওই ব্যাপারে আমি কিছু বলবো না। আমি আমার চরিত্র নিয়ে কিছু না বলি, কারণ এখানে এটা আসলে ডিরেক্টর, প্রডিউসার কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসলে বলে দেওয়া হয়েছে যে ক্যারেক্টার নিয়ে অ্যাটলিস্ট কিছু বলো না, যেহেতু এতদিন পরে একটা ভালো কাজ করতে যাচ্ছি, সো কাজ করার পরে আসলে ক্যারেক্টারটা নিয়ে বলো। বাট ডেফিনেটলি যেহেতু এতদিন পর, এত বছর পর রায়হান রাফির কাজ করতে যাচ্ছি, নিজেকে ডিফারেন্ট ভাবেই আসলে আমি লুকসেটও করা হয়েছে, আমি নিজেকেই চিনতে পারিনি যে is it me, এটা কি আসলেই আমি? কারণ এই এই লুকটা আসলে আমি কখনোই আমি রিয়েল লাইফেও নিজেও দেইনি এবং কোনো প্রোগ্রাম কিংবা কোনো সিনেমা কোনো কিছুতেই আসলে দেওয়া হয়নি। সো ওই ব্যাপারটাই বলবো যে এই লুক আসলে কখনোই কোনো জায়গায় আমিও দেখিনি, আপনারাও দেখেননি, ব্ল্যাক মানিতে আপনারা দেখবেন। এবং রায়হান রাফির প্রজেক্ট বলে করছি কিনা এটা যদি জিজ্ঞেস করেন, এটা তো একটা আছেই, রায়হান রাফি একটা মানে ব্র্যান্ড হয়ে গেছে। সো রায়হান রাফির ব্যাপারটা তো আছেই যে না রায়হান রাফির কাজ বলেই করছি। আর একটা কাজ, আর একটা কথা হচ্ছে গল্প। এখনকার যুগে আসলে গল্পটা গল্পটাকে অনেক বেশি ফোকাস করতে হয়। সে যত বড়ই ডিরেক্টর হোক না কেন, গল্প যদি ভালো না হয় সেটা আসলে করাটা উচিত হবে না, কিংবা কেউই করবে না যারা যারা আসলে ভালো কাজ করতে চায়। সো আমার কাছে ওই ব্যাপারটা আসলে একদম নিঃসন্দেহে আমি কাজটা চোখ বন্ধ করে করেছি, কারণ রায়হান রাফি মানে ভালো কাজ।